করে বলছে যে আজমিরী হক বাঁধন শাকিব ভাইয়ের সাথে অ্যাকশন চরিত্রে দেখতে চাই, সেইটাতে যে আপনার দর্শকের উদ্দেশ্যে তো কিছু বলেন।
এইটা আসলে অবশ্যই আমি আমার ডিরেক্টর প্রডিউসারকে বলবো যে দর্শক চাচ্ছে যে আমি একটা রোমান্টিক সিনেমা করি, অ্যাকশন সিনেমা করি। সো ডেফিনেটলি আমি করতে চাই। যদি কখনো কারো মনে হয় যে আসলে আমাকে নিয়ে কাজটা করবে, অবশ্যই, কেন না, দেশের সুপারস্টার উনি, ওনার সাথে একটা কাজ করতে পারলে ডেফিনেটলি সেটা ভীষণ আনন্দের হবে।
আমি যদি আরেকটা জিনিস জানি যে আপনার সিনেমার পরে কোন সিনেমাটা দেখবেন?
আমি প্রথমে চেষ্টা করব তাণ্ডব আর উৎসব দেখতে, তারপরে ইনসাফ দেখব, তারপরে নীল।
মেইন চরিত্রে অভিনয় করেছে ঈশা মার্ডার। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
কেমন কাটছে দিনগুলা?
খুব ভালো কাটছে, দর্শকের ভালো রেসপন্স পাচ্ছি, সো ভীষণ ভালো লাগছে।
এই যে দর্শকের সামনাসামনি যাওয়া, একটা ইয়া করা, কেমন লাগছে অনুভূতিটা?
এটা তো আসলে আমার সবচেয়ে প্রিয়। আমি সবসময় দর্শক জনগণের পাশাপাশি থাকতে চাই, কাছাকাছি থাকতে চাই। সো এটা একটা অনেক বড় সুযোগ দর্শকের কাছাকাছি থাকার, সো সেই সুযোগটা নিচ্ছি, ভালো লাগছে।
কালকে একটা জিনিস আমরা দেখেছি, মিরপুর সোনি হলে দেখেছি যে অসংখ্য পরিমাণ যারা আপনার মেয়ে ভক্ত আছে, আপনার ঘিরে ধরেছে ছবি তোলার জন্য। আমরা নিজে উপস্থিত ছিলাম ওখানে। ওই মুহূর্তগুলো কেমন লাগছে অনুভূতিটা? আবার একটা সিনেমা আপনার ঈদে মুক্তি পেয়েছে, সব থেকে বড় জিনিস হলো ঈদে মুক্তি পেয়েছে,
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর মেয়ে দর্শকরা পছন্দ করছে, হলে আসছে দেখছে, ছেলেরা আসছে দেখছে, এটা খুব ভালো সাইন। আমি যেরকম চেয়েছিলাম সেরকম রেসপন্স পাচ্ছি, সো ভালো লাগছে।
অনেকেই রিভিউর ভিতরে বলেছে যে এরকম গল্পের সিনেমা নারীদের পুলিশ চরিত্রে ফুটে উঠেছে আজমিরী হক বাঁধন, সেই জিনিসটা তো অনেকেই বলছে এরকম গল্পের সিনেমা আমরা আগে কোনো সময় দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম, এরকম গল্পের সিনেমা আমরা আরও বেশি চাই। কি বলার আছে এসব দর্শকরে?
আসলে এটা তো প্রযোজক, ডিরেক্টর, মানে ডিরেক্টর এবং প্রডিউসারের উপর নির্ভর করে। সো তারা যদি চায় তারা অবশ্যই এ ধরনের সিনেমা আবার করবে।
পরবর্তীতে আপনার কি কাজ আসছে?
মাস্টার নামে একটা সিনেমা আসছে, আর দুটো সিনেমার কথা হচ্ছে, সো এই বছরই হবে কাজ।
আমরা আরেকটা জিনিস দেখছি যে বিভিন্ন দর্শক, ছোট থেকে বড় দর্শক যারা আছে, শ্রেণীর মানুষও সিনেমা দেখছে। অনেকেই বলছে যে দর্শক হলমুখী হচ্ছে, হলমুখী হয়ে সিনেমা দেখছে, কি বলার আছে?
ভালো লাগছে, আমি তো নিজেই দেখছি যে প্রচুর দর্শক, উপচে পড়া ভিড়, দর্শক বাংলা সিনেমা দেখতে আসছে, তো ভালো লাগছে।
সব ঈদে যতকটা সিনেমা, 6টা সিনেমা মুক্তি পেয়েছে, 6টা সিনেমাই ব্যবসা সফল সিনেমা, সবগুলাই দর্শক প্রিয়তা হচ্ছে, হলমুখী হচ্ছে দর্শক।
দর্শক পছন্দ করছে, হলমুখী হচ্ছে, হ্যাঁ দর্শক পছন্দ করছে।
আরেকটা জিনিস দেখবো যে আমি শুরু থেকে আপনাদের সাথে আছি, ছাড়ার পর আমি কমেন্টগুলো দেখেছি, অনেকেই কমেন্ট।
চক্র আর টগর দেখব।
আপনি আপু ঈশা মার্ডারে অভিনয় করেছেন, অভিনয় করতে গিয়ে একটু জার্নিটা, অনেক জার্নি হয়েছে, জার্নিটা একটু শুনতে চাই, কোনো স্মৃতি।
আসলে এটা আমি বলেছি অনেকবার, এইটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। হ্যাঁ,
আচ্ছা, আপনি গল্পের ভিতরে, স্ক্রিপ্টের ভিতরে ঢুকে যাওয়া, সেই জিনিসটা কেমনভাবে সম্ভব হয়?
আমি চেষ্টা করি মানে চরিত্রটাকে বুঝতে, চরিত্রের প্রতি এমপ্যাথিটা ডেভেলপ করতে। সো সেই চেষ্টাটা থেকেই আসলে চরিত্রকে ধারণ করা, এবং ডিরেক্টর তো অনেক সাহায্য করে সব সময়, তাতেই হয়ে যায় আসলে।
অনেক হয় নাই, 2 মিনিট হয়েছে, 2 মিনিট হয়েছে।
শেষ শেষ 5 মিনিটের বেশি হয়ে গেছে।
আপু, আমি তো যে আপনার মেয়ে নিয়ে একটু ইয়া করি, ফার্স্ট টাইম আপনার মেয়ে সিনেমা দেখেছে, সিনেমা দেখার পরে বলছে যে আমার আম্মুর অভিনয় দেখে আমি নিজে মুগ্ধ হয়েছি, যে আমি এরকম গল্পের সিনেমা দেখিনি, আমি দর্শক হিসেবে দেখেছি, আমি ওনার মেয়ে হিসাবে সিনেমাটা দেখিনি, দর্শক হিসেবে দেখেছি, আমার অনেক ভালো লেগেছে। সেই জিনিসটা কেমন, কি বলার আছে?
ভালো লেগেছে আসলে। এটা আমার মেয়ের আমাকে সবসময় সাপোর্ট করে, সো ও যেহেতু পছন্দ করেছে, এটা তো আমার অনেক বড় প্রাপ্তি।
মেয়েদেরকে নিয়ে ঈদে কোন জায়গায় সময় দেওয়া হয়েছে?
বেশি যেতে পারি নাই কোথাও, আমি সিনেমা হলে সময় দিয়েছি।
মেয়ে কি বাসায় দুষ্টুমি করে নাকি চুপচাপ থাকে?
না, একদমই না, ও খুব ভালো।
মেয়েকে কি স্কুলে নিয়ে যাওয়া হয়?
আমরা এগুলা কথা বলতে চাই না, এগুলা কথা নিয়ে কথা বলতে চাই না।
দর্শকদের কি বলার আছে?
দর্শক যারা এশা মার্ডার দেখেছেন, আমাদের ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো দেখেননি তারা প্লিজ হলে আসেন, হলে এসে আমাদের সিনেমাটা দেখেন এবং আমাদের পাশে থাকেন।
আমি যে একটা হল নিয়ে ইয়া করি, কোন কোন হলে গিয়েছিলেন এই পর্যন্ত? কয়টা হলে গিয়েছেন?
বসুন্ধরায় গিয়েছি, যমুনায় গিয়েছি, সনি স্কোয়ারে গিয়েছি।
আমি কালকে একটা জিনিস আমরা কালকে যমুনায় গিয়েছিলাম, যমুনায় দেখার গিয়েছি, যাওয়ার পরে আমি প্রত্যেকটা সিনেমা কয়টা টিকিট বিক্রি হয়েছে, সব টিকিটের পরে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে উনিরা বলছে যে টিকিট বিক্রি হয়েছে, কেউ বলছে 10টা 20টা, শো তাণ্ডবের শো বাড়ায় দিচ্ছে, কিন্তু অন্য সিনেমার শোটা কমায় দিচ্ছে। এটা কেন? এটা তো যে আপনার কাছে দর্শক হিসাবে তো যে আপনার কাছ থেকে জানি,
এটা ওদের ইচ্ছা, ওদের ব্যবসা, ওদেরকে দেখতে হবে না। যদি দর্শক না হয় ওরা সিনেমা চালাবে না, অন্য সিনেমা চালাবে।
বাংলাদেশে হলের সংখ্যা কম, ইচ্ছারা সিনেমা মুক্তি পাচ্ছে না অনেকেই দেখি, সেটা আপনার হিসাবে দর্শক হিসাবে কি বলার আছে? হল নিয়ে কি বলার আছে আপনি একজন দর্শক হিসাবে?
হলের সংখ্যা বাড়াতে হবে, সেটা সরকারি পৃষ্ঠপোষকতা লাগবে। আমি আশা করি সরকার এদিকে মনোযোগ দিবে।